আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজকে বউত মজার মজার হানা রান্না গইজ্জি, তো চিন্তা গইজ্জি দে অনরাল্লাই একটু আজকে দুপুরের হানা ফিনা গিন এক্কানা শেয়ার গরি। যেহেতু বৃষ্টি ফরের চট্টগ্রামত তো হয়েকদিন ধরে একদম লাগাতার বৃষ্টি, মানে হইতে গেলে একদম থামাথামির হনো হতাই নাই, মানে একটু গরি হালকা থামিলেও মানে সারাদিন সারা রাত শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো যেহেতু বৃষ্টি ফরের, বৃষ্টির মধ্যে এই হানাগিন হাইতে বেশি মজা লাগে। যদিও বা আসলে বিরিয়ানি রান্না গইত্তে ইচ্ছা গইজ্জি, কিন্তু এত পরিমাণ আলসি লাগে তাল্লা যার হারনে রান্না ন গরি। তবে আজকে বউত মজার মজার হানা রান্না গইজ্জি। অনরার পছন্দ কিনা ন জানি, তবে স্পেশালি আঁর নিজর বউত বেশি পছন্দ। আজকে রান্না গইজ্জি ইন্দি আলু ভাজি, মাত্রই চুলত্তুন এহন গরম গরম লামাই আর কি। এহন রান্না মাত্র শেষ গইজ্জি, তাইলে গরম গরম ধুঁয়ার। এই তো আলু ভাজি চিকন চিকন গরি, তারপর কাঁচামরিচ ফালি গরি আলু ভাজি গইজ্জি। আলু ভাজির উয়ারে তো অবশ্যই ডাইল থাইবো। এই আলু ভাজি ইবে কিন্তু ডাইল দি হাইতে বেশি মজা লাগে। এই তো দেখতে লাগে খুবই মজা অইবো আলু ভাজি ইবে। তারপর ইন্দি আছে ডিম দিয়ে ডাইল, মানে নরমালি ফেনে ডাইল নয়, ইবা অইলদে ডিম ডাইল। এই তো ডিম দিয়ে ডাইল ইবা রান্না গরি, আর ইবা অইলদে আঁর রেসিপি। আঁই মাঝে মাঝে প্রায় সময় রান্না গরি, মাঝে মাঝে নয়, প্রায় সময় রান্না গরি। যদিও বা আঁর পেজর মাঝে এই রেসিপি ইবে শেয়ার গরা আছে, ডিম ডাইলর রেসিপি ইবে। কেউত্তু যদি রেসিপি লাগে, অনরা চাইত ফারন। এই ডাইল ইবা কিন্তু খুবই, খুবই মজা। অনরা যদি একবার রান্না গরি হন, আঁই হইয়ুম দে অনরাত্তু বারবার হাইতে ইচ্ছে গরিবো। আর যারা যারা ডিম দিয়ে এভাবে ডাইল রান্না গরন, তারা তো জানন এই ডাইলর স্বাদ ইবে হত যে মজা অয়। তারপর আরেক্কান মজার হানা রান্না গইজ্জি। ইবা অইলদে কি? গরুর বট। একদম ভুনা ভুনা গইজ্জি, যদিও বা বেশি অতিরিক্ত ভুনা ন গরি, এগিন আরেকটু ভুনা অইবো, লাতে যেত্তে গরম দিম আরো ভুনা অই যাইবো গই, যার কারণে একদম অতিরিক্ত হালা ভুনা টাইপের এরকম ন গরি আর কি। আবার বেশি যদি হালা ভুনা অই যাগই, এত্তে আঁর মাইয়া একটু হম হাইতো চা, মানে গরুর বট ইবা আর কি এরকম একটু হালকা ভুনাই পছন্দ গরে, তো যার কারণে আসলে একটু হম গরি ভুন্নি। তবে ইবে যত বেশি হালা অয়, অত বেশি হাইতে মজা লাগে। আঁত্তে কিন্তু বেশি হালাই মজা লাগে, কিন্তু মাইয়াল্লা বুলি একটু হম হালা গরি আর কি। ইবাও কিন্তু বউত বেশি মজা। এই তো, আর গরুর বট আঁত্তে লাগে দে মনে হয় পছন্দ ন গরে দে এরকম মানুষ তোয়াই ফন যাইতো ন। শুধু আতে গনা হয়েকজন মানুষ ছাড়া, মানে কি, আর বেগ্গুন আঁই জানি হইবো দে গরুর বট খুবই পছন্দ। আবার বউত জনত্তে কিন্তু পছন্দ ন। অনরা হার হার গরুর বট পছন্দ অবশ্যই কমেন্ট গরি জানাবেন। এই তো মাত্রই রান্না বান্না শেষ গইজ্জি এহন। আজকে কিন্তু বউত মজার মজার হানা। এইল্লে মজার হানা তাহিলে ভাত হাইবার কিন্তু মজাই আলাদা। আঁত্তে লাগেদ্দে ভাত এদিন্নে বেশি গরি রান্না গরন ফরে, যেদিন্নে এরকম মজার মজার হানা রান্না গরি আর কি। এই তো এগিনই আছিল আজকে দুপুরে হানা ফিনা। বেগ্গিন অনরারে আরেক নজর দেহাই দি, আলু ভাজি, তারপর ইন্দি ডিম ডাইল, তারপর ইন্দি আছে গরুর বট। আজকে রান্না বান্না কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাবেন। আর যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাকবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।